আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দেন, আমার সম্মানিত স্যারকে। এইবার ঈদে রিয়েল রেল শিডিউল কোনো বেশ কম নয়, এক মিনিটও বেশ কম নাই। চোরা চালানির টিকিট গতবার ঈদে রেল কোম্পানি ব্যবসা করছে আট কোটি, যারা টিকিট পেচ্ছে হাতে অষ্টআশি কোটি টাকা লাভ করছে। ব্যাগের ব্যবসা কালা দোয়া ভরে দিছে। হযরত ইউনুস, আল্লাহ ইউনুস স্যারের যে হুজুরের নাম রাখছে এত সুন্দর হলার, সেই হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করো। ডক্টর ইউনুসের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহর কসম আমি ওনারে খুশি করে বেলা দোয়া করি না, আমি ওনাকে নিয়ে প্রাউড ফিল করি। তুই নির্বাচন নির্বাচন লই আডস, তুই বাংলাদেশের চল্লিশ কোটি লোক তো দেখা, ওনার সে যোগ্যতা সম্পন্ন লোক কেউ আর আসেনি। এই তুই কথা কো আছে? চায়নার লগে যে মিটিংটা করছি, আঙ্গ চল্লিশ কোটি মানুষের মনের কথা তুলি ইংলিশে বুঝে দিছে। আর তখন নেতা নেত্রী যেগুলো আছে লেই দেয়, হাতে হেতি চাই চাই হরে এসে ফার্স্ট সেন্সার থেরে কিটা কিটা রে থেরে থেরে সিটারি বহুত করছত বেড়া।